এই যে শুরু হয়ে গেছে ভিডিও।
হুম, খুব সুন্দর হচ্ছে তোমার ইয়ে।
হুম, বলো যে ভোলাহাটে এবার আম ভালোই আছে, খারাপ বলা যাবে না।
হুম
বন্ধুরা তোমরা রেডি থাকো, তোমাদের জন্য আম ফ্রেশ আম অলরেডি, তোমাদের জন্য ফ্রেশ আম অলরেডি তৈরি করা হচ্ছে, তোমরা রেডি থাকো, আমরা রেডি। এ দেখো কি আমাদের কি সুন্দর। তোমাকে নেবো দোস্ত, লাগবে?
হুম
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই বন্ধুই আছি, তোমাদের জন্য আমের ব্যবস্থা করা হচ্ছে, আম খাওয়ার ব্যবস্থা হচ্ছে, ফ্রেশ আম না দোস্ত, একবারে কোনো কিছু নাই, এবারে ফরমালিন মুক্ত আম, কিছু কিছুই করি না, আম আর আম চারদিকে।
নাও, নিয়ে কী করবো? আম খাওয়ার ব্যবস্থা চলতেছে, ফ্রেশ আম, একেবারে ফরমালিন মুক্ত আম একেবারে। হুম,
এই যে
এই গাছটা নিয়ে নাও, পরোটা নিয়ে নাও।
হুম,
তো যাই, এখানে ইয়ে হচ্ছে না, মেয়েটি খুব ইয়ে মারতেছে এখানে,
দিস সিনটাও হেভি ফাইন,
তোমার ইয়েতে পার করে দিই। দৃশ্যটা হেভি।
হ্যাঁ দৃশ্যটাও হেভি, হ্যাঁ হেভি ফাইন, সুন্দর।
আম গাছগুলো প্রচুর বৃষ্টি হওয়াতে আম গাছগুলো ক্লিয়ার হয়ে গেছে।
তুমি তুমি একটু ক্যামেরাটা ধরো, তুমি একটু ক্যামেরা ধরো, আমি যাই।
হুম,
হ্যাঁ ফাইন।
একেবারে সেরকম ফাটাফাটি হচ্ছে। হুম, আম গাছগুলা এত সুন্দর পরিষ্কার হয়ে আছে।
সবকে সবকে আম খাওয়ার দায়িত্ব দাওয়াত দিলাম, নাইনটি থ্রির যত ফ্রেন্ড আছে, ফ্রেশ আম, ঠিক আছে,
হ্যাঁ, একেবারে সেরকম হচ্ছে।
একেবারে
বৃষ্টিতে তোমার আম গাছগুলো ধুয়ে পাতাগুলো একবার চকচক করতেছে।
একেবারে চক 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 করছে।
এবং আরকান, তোমার চেহারা মতোই তোমার চেহারার সঙ্গে মিলে গেছে। তোমার চেহারা যেমন একবার উজ্জ্বল, আর মনে হতেছে যে পঁচিশ বছরের যুবক হয়ে গেছে, এবং চেহারা একদম টস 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 করতেছে একেবারে।
তাই
হুম,
তিরানব্বইয়ের সব বন্ধু আম খাওয়ার দাওয়াত থাকলো, ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কেটে দাও।